আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে আজকের এই Education and Consciousness বা শিক্ষা ও সচেতনতামূলক ভিডিও সিরিজে স্বাগতম। এখন 2025 সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি হলেও বাংলাদেশের যে প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা রয়েছে তারা এখনও নতুন বই নতুন পাঠ্যপুস্তক এবছর পায়নি এবং এ কারণে বাংলাদেশের বিভিন্ন স্তরের বিভিন্ন শ্রেণী পেশাজীবীর মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারটির আলোচনা এবং সমালোচনা করছে এবং সেই সমালোচনায় যুক্ত হয়েছে সাংবাদিক থেকে শুরু করে পতিত সরকারটির সুবিধাবাদী গোষ্ঠীটি এবং সর্বশেষ পতিত সরকারটির যে সরকার প্রধান ভারত থেকে যে বক্তৃতা দিয়েছেন সেই বক্তৃতায়ও নতুন বই বা নতুন পাঠ্যপুস্তকের বিষয়টি উল্লেখ করেন এবং এই ব্যর্থতার দায়, এই দায়টি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারটির উপর চাপিয়ে দেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারটি এবছর এখনও পর্যন্ত আমাদের প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের যে পাঠ্য বই উপহার দিতে পারেননি কেন এবং এর পেছনের কারণ বা রহস্য কী। আমরা যদি তাকাই যে আসলে আমাদের প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের কি সংখ্যক বইয়ের প্রয়োজন, তাহলে আমরা দেখব যে বাংলা ভার্সনে যে প্রাথমিক স্তরটি রয়েছে সেখানে প্রায় 9.5 কোটি বইয়ের প্রয়োজন। এরপরে বাংলা ভার্সনের যে মাধ্যমিক স্তরটি রয়েছে সেখানে 31 কোটি বইয়ের প্রয়োজন। ইংলিশ ভার্সনের যে প্রাথমিক স্তর রয়েছে সেখানে 5.5 লাখ এবং মাধ্যমিক স্তরের প্রায় 21 লাখ বইয়ের প্রয়োজন। অন্যদিকে যে মাদ্রাসা বোর্ড রয়েছে সেখানে মাধ্যমিক স্তরে ইবতেদায়ী সহ প্রায় 31 কোটি বইয়ের প্রয়োজন। এই বিপুল সংখ্যক বই বাংলাদেশের যে ছাপাখানা রয়েছে সেখানে এখনও পর্যন্ত ছাপানো হয়নি বিধায় আমাদের সন্তানরা এখনও পর্যন্ত নতুন পাঠ্য বই এবছর এখনও পায়নি। তাহলে আমরা দেখব যে এর পেছনে কারণগুলো কি কি। প্রথমত হচ্ছে সময়। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারটি গত 5ই আগস্ট 2024 সালে ক্ষমতা গ্রহণের পর এখন 2025 সালের ফেব্রুয়ারির মাঝামাঝি অর্থাৎ 5 থেকে 6 মাসই তারা সময় পেয়েছে এবং এই সময়টি এই ব্যাপক সংখ্যক বা বিপুল সংখ্যক বই ছাপানোর জন্য যথেষ্ট নয় এবং নতুন সরকারের জন্য এটা একটা চ্যালেঞ্জ বিধায় আমাদের সন্তানরা এখনও পর্যন্ত এই পাঠ্যপুস্তকগুলো পায়নি। আমরা যদি বিগত বছরগুলোর যে কালচার, সেই কালচারের দিকে তাকাই, আমরা দেখব যে স্বৈরাচার যে একটা সরকার ছিল, পতিত যে সরকারটি, সেই সরকারটি গত 15.5 বছর বা 15 বছর ভারতের ছাপাখানায় বাংলাদেশের বই বা পাঠ্যপুস্তকগুলো ছাপিয়ে নিয়ে আসতো। সেই পাঠ্যপুস্তকগুলোর যে পেপার কোয়ালিটি সেগুলো ছিল অত্যন্ত নিম্নমানের। একটা বইয়ের যে প্রচ্ছদ, বইগুলোর যে কন্টেন্ট, সেগুলো ছিল অত্যন্ত দুর্বল এবং খাপছাড়া। কোনো মতে তারা সেগুলো ছাপিয়ে নিয়ে এসে ভুল ভ্রান্তি তথ্য উপাত্ত সহ আমাদের সন্তানদের হাতে তুলে দিত। ফলে বইগুলো তারা পেলেও সেই বইগুলো আসলে পরিবর্তিত পরিমার্জিত ছিল না। ফলে সেটা নিয়ে আমাদের বিভিন্ন শিক্ষামহল এবং ছাত্রমহল এবং অভিভাবক মহলের মধ্যে বিভিন্ন রকমের ক্রিয়া এবং প্রতিক্রিয়া সৃষ্টি হতো। এছাড়াও ভারতের ছাপাখানায় ইচ্ছাকৃতভাবে ওনারা বিভিন্ন রকমের ভুল ভ্রান্তি বইয়ের মধ্যে ঢুকিয়ে দিত। ফলে এর মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর পেশাজীবীর মানুষ এবং বিভিন্ন যে অভিভাবকরা রয়েছে তাদের মধ্যেও বিভিন্ন রকমের ক্যাওয়াস সৃষ্টি হতো। কিন্তু প্রিয় দর্শক, আমরা এও দেখেছি যে বাংলাদেশের যে national text book curriculum authority, সেই অথরিটি এই যে বিভিন্ন রকমের টেন্ডারের মাধ্যমে ভারত থেকে নিম্নমানের বই ছাপিয়ে নিয়ে আসতো, সেখানে ওনারা গত 12 বছরে প্রায় ৩,০০০ কোটি টাকা লোপাট করেছেন। এই বইগুলো থেকে শুধু ওনারা টাকা লোপাট করেই ক্ষান্ত হননি, পাঠ্যপুস্তকগুলোর যে কন্টেন্ট, সেই কন্টেন্টগুলো ছিল অত্যন্ত দুর্বল এবং নিম্নমানের। যে রাইটারগুলো সিলেক্ট করা হতো ওনারাও ছিল আওয়ামী দলদুষ্ট এবং আওয়ামী আশীর্বাদপুষ্ট। ওনারা বই লেখার ক্ষেত্রে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, কালচার, কৃষ্টি প্রতিটি বিষয়ের বিকৃতভাবে উপস্থাপন করতেন। ডক্টর মোহাম্মদ জাফর ইকবাল এবং হাসিনা বানু নামে দুজন যে রাইটার, ওনারা প্রায় 20টি বই রচনা এবং সম্পাদনার সাথে জড়িত। ওনারা মূলত এই বইগুলোতে বিভিন্ন রকমের কাওয়াস সৃষ্টিকারী জিনিস ওনারা ঢুকিয়ে দিতেন। ওখানে ইসলাম বিদ্বেষী বিষয়গুলো ওনারা নিয়ে আসতেন, সাংস্কৃতিক বিষয়গুলো বিকৃতভাবে উপস্থাপন করতেন। ফলে আমাদের সন্তানরা যে সেগুলো পড়ে জ্ঞানী হবে এবং সেগুলো তারা স্টাডি করে যে তাদের মগজ মন যে বিকশিত হবে, সেগুলোর পথ রুদ্ধ ছিল। পাশাপাশি বিভিন্ন যে মাধ্যমিক এবং প্রাথমিক স্তরের ক্লাস রয়েছে, সেখানে পরীক্ষা হবে কি হবে না, সৃজনশীল শিক্ষা পদ্ধতি, বিভিন্ন রকমের কমপ্লেক্সিটি ওনারা সৃষ্টি করে রাখত। ফলে শিক্ষার্থীরা স্কুলে উপস্থিত থাকলেই যেন তারা পাশ করতো এবং গোল্ডেন এ প্লাস পেত। অন্যদিকে তারা গোল্ডেন এ প্লাস পেয়ে বের হলেও তাদের মগজ এবং জ্ঞান অত্যন্ত সীমিত ছিল। আমরা দেখব তাহলে এবছর কেন এই বইগুলো ছাপাতে এত বিলম্ব হচ্ছে। প্রিয় দর্শক, এই প্রথম প্রায় 15 বছর পর বাংলাদেশের ছাপাখানায় বাংলাদেশের প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে বইগুলো ছাপানো হচ্ছে। এটা নিশ্চয়ই একটা বাংলাদেশের জন্য গর্বের বিষয়, কারণ এই পাঠ্যপুস্তক ছাপানোর জন্য যে ছাপাখানাগুলো আছে সেখানে অনেক মানুষের কর্মসংস্থান হচ্ছে এবং অনেক মানুষ সেখানে কাজকর্ম করছে। পাশাপাশি দেশীয় ছাপাখানায় পেপার কোয়ালিটি উন্নত করার মাধ্যমে, বইয়ের কোয়ালিটি উন্নত করার মাধ্যমে এই সরকারটি এই অল্প সময়ের মধ্যে ওনারা যে কমিটি করেছেন, সেই কমিটিতে নতুন রাইটার ওনারা সিলেক্ট করেছেন এবং যে বিগত বই বছরের যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে ছিল বিভিন্ন শ্রেণীর, সেগুলোর পরিবর্ধন, পরিমার্জন এবং সংশোধন করেছেন।
বইগুলোর যে বিগত বছরের বইগুলোর যে প্রচ্ছদ থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব কিছুই নতুনভাবে আমাদের এই সরকারটির এগুলো পরিবর্ধন, পরিমার্জন এবং সংশোধন করছেন। ফলে এগুলো করতে মোটামুটি ভালোই সময় লেগেছে এবং এই সময় লাগার পর যে বইগুলো আমাদের ছাপানো হচ্ছে এবং সেগুলো ছাপাতেও প্রচুর সময়ের প্রয়োজন। কেননা বাংলাদেশের যে ছাপাখানা তাদের একটা ক্যাপাসিটি আছে এবং হঠাৎ করে প্রায় 100 কোটি বইয়ের মতো যখন ছাপানো হবে অল্প সময়ের মধ্যে, নিশ্চয়ই তারা সেটা সময় মতো ডেলিভারি করতে পারবে না। আর এ কারণেই বাংলাদেশের যে সন্তানরা প্রাথমিক এবং মাধ্যমিক স্তরের সন্তানরা রয়েছে তারা এখনও নতুন বছরের যে বই পাওয়ার কথা ছিল এখনও সেই বই পায়নি। প্রিয় দর্শক, নিশ্চয়ই পরের বছরে এই বিষয়টির সমাধান হবে এবং ১লা জানুয়ারি থেকেই আমাদের সন্তানরা আবারও বই উৎসব শুরু করতে পারবে এবং সেই বইগুলোতে অবশ্যই ভালো মানের রাইটাররাই বই লিখবে, ভালো মানের রাইটাররাই ভালো কন্টেন্ট সেখানে নিয়ে আসবে, যে কন্টেন্টের মাধ্যমে আমাদের সন্তানরা এবং ভবিষ্যৎ যে প্রজন্ম তারা যথেষ্ট পরিমাণে তাদের জ্ঞান আহরণ করতে পারবে এবং তাদের মধ্যে প্রজ্ঞা সৃষ্টি হবে, দেশের প্রতি ভক্তি সৃষ্টি হবে এবং তারা দেশপ্রেমিক নাগরিক হিসেবে এবং মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসেবে গড়ে উঠতে পারবে। প্রিয় দর্শক, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের সবার সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।